আরোগ্য কালো ভৈরব সহিতায় শ্রীমৎ দক্ষিণ কালিকায় নমো নমো। কালী কালী মহাকালী কালিকে পাপনাশিনী ধর্মার্থ মোক্ষদে
200 টাকা প্রতিদিন 11টা থেকে 11টা 30 মিনিটের মধ্যে গ্রহণ করবেন। মা ব্রহ্মময়ী ভোগ ভক্তবৃন্দকে কুপনের বিনিময়ে প্রদান করা হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাদের মালসা ভোগ গ্রহণ করতে হবে। সময় 11টা থেকে। মা ব্রহ্মময়ী মায়ের আশীর্বাদ গ্রহণ করুন।
এখানে 213তম প্রতিষ্ঠা দিবস আজকে। আজকে সকাল থেকে আমাদের মায়ের মন্দিরে পুজো আস্থা চলছে। 6টার থেকে মন্দির খোলা হয়েছে। আজকে যাত্রীরা পুজো দিচ্ছেন এবং মায়ের পুজোর যে বিশেষ পুজো সেটা আমরা 7টা থেকে শুরু করেছি। পুজো এখন মায়ের যে মূল পুজো সেটা সমাপ্ত করে এখন আমরা মায়ের ভোগ যেটা সেটা নিবেদন করলাম। নিবেদন করে এবারে আমরা মায়ের হোমযজ্ঞের দিকে এগোবো। মায়ের হোমযজ্ঞ এবার হবে। আর এখন আমাদের যে সমস্ত যাত্রীরা আসছেন তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে কখন আমরা ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবো।
করুন। মা ব্রহ্মময়ী এবং রাধাকৃষ্ণ মন্দির দর্শন করুন, মায়ের আশীর্বাদ গ্রহণ করুন।
তার জন্যে ওনাদের বলছি আপনারা একটু অপেক্ষা করুন, আমি হোমটা শেষ হলেই ভোগ প্রসাদ বিলি করা শুরু হবে।
এবারে ভিড় কেমন দেখছেন?
ভিড় যেটা হচ্ছে অন্যবারের থেকে একই রকম ভিড় আছে, তবে আশা রাখছি ভিড়টা এবার বাড়বে, কারণ এখনও তো ভোগ প্রসাদের টাইম হয়নি বিলি করার, এই ভিড়টা আস্তে আস্তে বাড়ছে। নিরাপত্তার দিক থেকে বলতে আমাদের প্রশাসন সবসময় সাহায্য করেন। ওনাদের বলেছিলাম যে ফোর্সের জন্যে ওনারা ফোর্স সকাল থেকে দিয়েছেন, এ পাশাপাশি ঘোরাঘুরি করছেন ওনারা, লোক আসলে ওনারা এখানে পিকেটিং করবেন।
আপনার নাম?
নিমাই চ্যাটার্জি, প্রধান পুরোহিত, শ্যামনগর মূলাজোড় ব্রহ্মময়ী কালী মন্দির।
এবং আজকে কি কোনো অনুষ্ঠান কোনো রকম মন্দিরে রয়েছে আজকে?
হ্যাঁ, আমরা বিকেলবেলা একটা সঙ্গীত অনুষ্ঠানের ব্যবস্থা করেছি বিকেলবেলা, সেটা আমাদের সন্ধ্যে 6টার থেকে রাত্রি 9টা পর্যন্ত হবে এবং সন্ধ্যেবেলা আমাদের যে শীতল ভোগ হবে এবং আরতি হবে সন্ধ্যে 6:30টায়।
এবং রাধাকৃষ্ণ মন্দির দর্শন করুন, মায়ের আশীর্বাদ গ্রহণ করুন।